দেখো আমি কিন্তু পুরো প্যান্ডেলের সামনে রয়েছে, আর এখানে কিন্তু বিশাল বড় পাহাড় এখানেও করছে। আর এই পাহাড়টা কিন্তু করছে সম্পূর্ণ বেত দিয়ে,
প্রসিদ্ধ হিন্দু মন্দির পাকিস্তানের, হ্যাঁ, পাকিস্তানের প্রাচীন সুপরিচিত যে আমাদের হিন্দু মন্দির আছে, যখন পাকিস্তান ভাগ হওয়ার আগেই আমাদের মন্দির তৈরি হয়েছে, সে মরুত্ব মরুত্ব হিংলাজ।
হিঙ্গলরাজ মন্দির, তাই তো?
আমরা তার
নমস্কার বন্ধুরা, deepagni Vlogs-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি দমদম বেদিয়াপাড়া রেল রেল কোয়ার্টার যে মাঠ, সেই মাঠের সামনে। আর এই মাঠে এবছর তোমাদের দুর্গাপুজোর প্যান্ডেলের যে থিম, এই থিম কিন্তু করেছে পাকিস্তানি মরুতীর্থ হিঙ্গলরাজ যে হিন্দু মন্দির রয়েছে, সেই হিঙ্গলরাজ হিন্দু মন্দির কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি এই মন্দিরটা তোমরা কিভাবে আসবে। দমদম মেট্রো থেকে কিংবা দমদম স্টেশন থেকে তোমরা বেদিয়াপাড়ার দিকে আসবে, অটো করে বেদিয়াপাড়া অটো ধরে চলে আসবে। সেখান থেকে রেলওয়ে যে দমদম বেদিয়াপাড়া যে রেলওয়ে কোয়ার্টার রয়েছে, সেই রেলওয়ে কোয়ার্টার থেকেই কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে। এই হিঙ্গলরাজ যে পুজোটা হচ্ছে, যেখানে যে থিমটা করছে দুর্গাপুজোর থিম, সেই থিমটা। আর এখানে পুরো পাহাড়ের দৃশ্য কিন্তু করা হচ্ছে। চলো আমি কিন্তু একদম প্যান্ডেলের সামনে আছি, কাজ কতটা এগাচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। চলো দেখো আমি কিন্তু পুরো প্যান্ডেলের সামনে রয়েছে, আর এখানে কিন্তু বিশাল বড় পাহাড় এখানেও করছে। আর এই পাহাড়টা কিন্তু করছে সম্পূর্ণ বেত দিয়ে, যে চটা রয়েছে সেই বেতের চটা দিয়ে কিন্তু রয়েছে, যে বেত করা হয় না ঝুড়ি বুনতো, সেই বেতের ঝুড়ি, সেইগুলো দিয়ে কিন্তু এখানে পুরো পাহাড় তৈরি করছে। আর প্রচণ্ড রোদের তাপ, আর রোদের তাপে কিন্তু কালারটা একটু অন্যরকম লাগছে দেখো। আর এখানে হচ্ছে মঞ্চ করবে, আর ভিতরে হচ্ছে তোমার পাহাড় মতন করেছে, যে পাকিস্তানি মরুতীর্থ যে হিঙ্গলরাজ মন্দির, যেটা হচ্ছে পাকিস্তানে অবস্থিত, সেই হিঙ্গলরাজ মন্দির কিন্তু এবছর এখানকার চিন্তাভাবনা থিম কিন্তু রয়েছে দেখো। আর এখানে পাহাড়ের কাজ কিন্তু অনেকটাই এগাচ্ছে, বিভিন্ন কিন্তু যে চটের বস্তা রয়েছে সেই বস্তাগুলিকে কিন্তু পট্টি পট্টি মেখে তারপরে কিন্তু ই করছে, দেখো সব কাজ করছে। আর এই যে রেলওয়ে কোয়ার্টার, এই কোয়ার্টারের পাশেই কিন্তু এই গ্রাউন্ডেই কিন্তু এই পুজোটা হচ্ছে দেখো। দেখো পাহাড়ের মতন পুরো করেছে, ভিতরটাও দেখো এইরকম ঠিক হবে ভিতরটা। তোমরা যারা এই মন্দিরটা অবশ্যই তোমরা এই প্যান্ডেলটা অবশ্যই ভিজিট করো। এটা পুরো পাহাড় তৈরি করে তারপরে সেই প্যান্ডেলটা কিন্তু করছে পাহাড়ের মতন। যে পাকিস্তানে যে হিঙ্গলরাজ মন্দির রয়েছে, হিন্দু টেম্পল, সেই টেম্পলটাকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে দেখো। আর এই পাশ দিয়ে গিয়ে কিন্তু পুরো ভিতরে কিন্তু তোমরা প্রবেশ করবে দেখো। দেখো ভিতরে এখানে কিন্তু মাতৃ প্রতিমা এখানে রাখা হবে দেখো। আর এখানে কিন্তু কাজ কিন্তু চলছে পুরো।
এপাশে এপাশ দিয়ে তোমরা এন্ট্রি করবে, এন্ট্রি করে কিন্তু এখানে মাতৃ প্রতিমা দর্শন করে এপাশ দিয়ে এক্সিট গেট আছে, এক্সিট এপাশ দিয়ে হবে, ঠিক আছে। আর সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছ যে বাসের যে ঝুড়ি রয়েছে, যে বাসের যে ইয়ে বেত বনে বাসের ঝুড়ি, বাসের দিয়ে যে ঝুড়ি বানায় সেই বেত দিয়ে কিন্তু পুরো পাহাড়টাকে করছে। প্রচণ্ড রোদের তাপ। দেখো প্যান্ডেলটা বেশ পাহাড়ের যখন সাজিয়ে উঠবে তখন কিন্তু পাহাড়ের মধ্যে একটা অন্যরকমভাবে ফুটিয়ে তোলা হচ্ছে কিন্তু এই প্যান্ডেলটাকে। দমদম বেদিয়াপাড়া যে রেলওয়ে কোয়ার্টার মাঠ, সেই রেলওয়ে কোয়ার্টার মাঠে কিন্তু এই প্যান্ডেলটা করা হচ্ছে। দেখো এখানকার যে পুজো কমিটির লোক আছে, সেই পুজো কমিটির লোকের কাছ থেকে জেনে নেবো যে এই প্যান্ডেলটা সম্পর্কে, ঠিক আছে। আপনি বলুন যে এই যে প্যান্ডেলটা, যে আপনাদের থিমটা, সেই চিন্তাভাবনা সম্পর্কে একটু যদি বলেন।
আমাদের গত বছর দু হাজার চব্বিশ সালে যে আমরা থিম করেছিলাম রাজস্থানের ঘুমুরের ঘটা, আর আর এবারে আমরা আমরা ছত্রিশতম আমাদের বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের এবারে অভিনব ভাবনা পাকিস্তানের পাকিস্তানের প্রসিদ্ধ হিন্দু মন্দির, পাকিস্তানের হ্যাঁ পাকিস্তানের প্রাচীন সুপরিচিত যে আমাদের হিন্দু মন্দির আছে, যখন পাকিস্তান ভাগ হওয়ার আগেই আমাদের মন্দির তৈরি হয়েছে, সে মরুত্ব মরুত্ব হিংলাজ।
হিঙ্গলরাজ মন্দির, তাই তো?
আমরা তার আদলে তার অনুকরণে এবারে আমাদের নতুন রূপে আমরা সজ্জিত করতে পেরেছি আমাদের বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটি রেল কোয়ার্টারের মাঠে। আমাদের এবারে নতুন ভাবনা পাকিস্তানের মরুত্ব হিংলাজ হিন্দু মন্দির, সতী মায়ের একান্নটা পীঠ পড়েছিল, যেমন ঢাকে ঢাকায় ঢাকেশ্বরী মন্দির, তেমনি পাকিস্তানেও এই মরুত্ব হিংলাজ হিন্দু মন্দির। আমরা তার আদলে এই বছরে আমাদের নতুন ভাবনা, আমাদের এগারো নম্বরের মাননীয় পৌরপিতা এবং দক্ষিণ দমদম পৌরসভার পৌরপাড়ির সদস্য মাননীয় মৃন্ময় দাস, তার অভিনব ভাবনা আমরা এই অঞ্চলের এবং সারা পশ্চিমবঙ্গবাসী উপহার দিতে চলেছি। পাকিস্তানের সুপ্রাচীন হিন্দু মন্দির মরুতীর্থ হিংলাজ এবার আমাদের অভিনব ভাবনা।
আচ্ছা, যা যে সমস্ত দর্শনার্থীরা দমদম স্টেশন থেকে আসবে তারা কিভাবে আসবে যদি একটু বলে দেন।
হ্যাঁ, দমদম স্টেশন থেকে দমদম স্টেশন থেকে মেট্রো মেন মেট্রো নামলেই এক নম্বরের দিকে মেট্রো আছে, মেট্রো থেকে অটো আছে আর রিক্সা আছে, একদম railway quarter Bediyapara railway quarter মাঠেই আসলে হবে। আর নতুন আন্ডারপাস থেকে ঢুকলে রেলওয়ে কোয়ার্টার এবং আমাদের যে তৃণমূল কংগ্রেসের কাজ বা শহীদ স্মৃতি ভবন আছে, বিমল কর্মকার শহীদ স্মৃতি ভবন এবং দয়াময় শহীদ ভবন, তার পাশ থেকে আসলেই আমাদের রেলওয়ে কোয়ার্টার আসতে পারবেন।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম রতন রায়। আমরা এই পুজো কমিটির সাথে যুক্ত, ছত্রিশ বছরই আমি পুজো কমিটি ছিলাম এবং সঙ্গে আমাদের মৃন্ময় এখন পৌরপিতা হয়েছেন, তিনি আমাদের সভাপতিত্ব ছিলেন।
ধন্যবাদ।
আমরা রাস্তা দেখতে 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 আগে আমরা করতাম সাবেকি পুজো, তারপরে আস্তে আস্তে থিমের পুজো হয়েছে। আমাদের এই বছরও আমরা সেই থিম উপহার দিতে চলেছি সারা পশ্চিমবঙ্গবাসী।
ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান দেওয়া ছিল যে এই প্যান্ডেলটা তোমরা যারা ভিজিট করতে চাও তোমাদের দেখানোর জন্য, যে পাকিস্তানের যে হিঙ্গলরাজ যে মন্দির রয়েছে হিন্দু টেম্পল, সেই পাকিস্তানের হিঙ্গলরাজ হিন্দু টেম্পলকেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই দমদম বেদিয়াপাড়া রেলওয়ে কোয়ার্টার মাঠের পক্ষ থেকে কিন্তু। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড রোদের তাপ কিন্তু, সেই তাপের মধ্যে তোমাদের সামনে নতুন নতুন যে পুজোর প্যান্ডেলগুলি সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। চলো আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।